সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহজুরুন। অকুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। ধারাবাহিক কোরআন অধ্যয়ন ও গবেষণা পর্বের কোরআন থেকে জানা এই পর্বের আজকে দশম পর্ব আলোচনা করছি। সূরা আল বাকারা আয়াত নাম্বার সেভেন্টি ফোর চুয়াত্তর। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজার আও আশাদ্দু কাসওয়া। অতঃপর কাসাত কুলুবুকুম, তাদের মন কঠিন হয়ে গেল, মন কঠিন হয়ে গেল, মনটা এখানে। মিন বাদি যালিকা, এই ঘটনার পরে কোন ঘটনা? সেই ঘটনা হলো যখন এক ব্যক্তিকে তারা হত্যা করেছিল এবং হত্যার দোষ চাপানোর জন্য অন্যের উপরে দোষারোপ করছিল, সেই ব্যক্তিকে কে হত্যা করছিল সেটা যখন নিরূপণ করতে পারেনি, আল্লাহ তখন তিয়াত্তর নম্বর আয়াতে ওই যে গরু কোরবানি সে গরুর একটি অংশ দিয়া বা হাড্ডি দিয়ে ওই নিহত ব্যক্তির গায়ে আঘাত করাইয়া নিহত ব্যক্তিকে মৃত থেকে জীবিত করলেন। এই যে মৃত থেকে জীবিত করে আল্লাহ এই অজানা রহস্যকে বের করে দিলেন। এই বের করে দেওয়ার পরে যারা দোষী তাদের মধ্যে এই ইবলিসের জ্ঞান অথবা জালিমদের জ্ঞান যখন পুঞ্জীবিত, তখন বলেছে মিন বাদ জালিকা, এই ঘটনার পরে ফাহিয়াকাল হেজারা, কেমন হলো, তার মনটা কঠিন হয়ে গেল। কঠিন হওয়া কীরকম হলো? আও আসাদু কাসওয়া, অর্থাৎ পাথরের মতো অথবা পাথরের চেয়েও কঠিন হয়ে গেল। এখন আমরা একটু দেখি পাথর বা পাথরের থেকেও কঠিন হয়ে গেল মানুষের মন। প্রথমে আসি মনটা কি। মনটাকে বলা হচ্ছে, আল্লাহ তুলনা করলেন পাথরের সাথে অথবা পাথরের থেকেও কঠিন। আমরা যেমন বলে থাকি ইস্পাত কঠিন, অর্থাৎ তারা যে এই জালিমদের অথবা জাহিলদের জাহিলদের মনে যে ভ্রান্ত ধারণা ঢুকে আছে, ওই ঢোকার জন্য মনটাকে এত শক্তভাবে তারা আঁকড়িয়ে নিয়েছে যে তারা ওখান থেকে বের হয়ে আসতে পারছে না। জালিমরা যখন তারা মনের মধ্যে কোনো কিছু পুঞ্জীবিত করে রাখে, তখন ওখান থেকে কোরআনের জ্ঞান এবং আলো এইটা দিয়া যতক্ষণ পর্যন্ত তার মন উৎকর্ষিত না হবে ততক্ষণ পর্যন্ত মন তার গলে না, সেটা পাথরের মতোই শক্ত থাকে। আল্লাহ সেটা বুঝাইতে চাইলেন। আবার অন্য আয়াতের সাথে মিলাইলে আল্লাহ বলেন ওয়াজালু রিসালাল্লাযিনা লা ইয়াকিলুন, যারা এই বিবেককে কাজে লাগায় না তাদের মনটা একের পর এক পুঞ্জীবিত ভ্রান্ত ধারণার মধ্যে থাকে এবং একের পর এক ভুল করতেই থাকে। তাই যত বেশি ভুল করবে তত মনের মধ্যে আল্লাহর কোরআনের কোরআন ছাড়া অন্য জ্ঞান পুঞ্জীবিত হতে হতে ওটা পাথর বা পাথরের থেকে শক্ত হয়ে যায়। এটা আল্লাহ বুঝাইতে চাইলেন বলে মনে করি। ওয়া ইন্না মিনাল হিজারাতিন ওয়াইন্না মিনাল ফিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার, আর নিশ্চয়ই এমন কিছু পাথর আছে যা থেকে নহর সমূহ প্রবাহিত হয়। আল্লাহ বললেন যে এমন কিছু পাথর আছে যা থেকে নহর প্রবাহিত হয়, অর্থাৎ যার উপর থেকে নহর প্রবাহিত হয়। যে সেরকম একটু এটা আল্লাহ উদাহরণ দিয়ে বুঝাইছেন, পাথরের উপর থেকে যখন পানি বহর হয়, পাথর উপর থেকে পানি প্রবাহিত হতে থাকে, কিন্তু পাথরের ক্ষয়প্রাপ্ত হয় না। এখন এই পানিটাকে আমরা সবসময় একটা সফিস্টিকেটেড জিনিস মনে করি, শুদ্ধ জ্ঞান, শুদ্ধ পরিশুদ্ধতা এর একটা রূপকার চেঞ্জ মনে করি পানি। পানির কাছে আসলে মানুষের মন মেজাজ ভালো হয়, পানির কাছে আসলে মানুষের মন নরম হয়। সাগরের পাশে যখন মানুষ যায় সাগর ভ্রমণে অথবা বিচ ভ্রমণে, তখন মানুষ অন্য জগৎ থেকে একটু নূতন করে নিজের মধ্যে একটু শুভ্রতা পায়। কিন্তু এই যে পাথর, বলছে এই শ্রেণীর পাথরের উপর থেকে পানি প্রবাহিত হয়, কিন্তু পাথর গলেও না টলেও না। এইটাকে মনের সাথে একটা তুলনা করেছেন যে মনের মধ্যে এমন কিছু মন আছে যার উপর থেকে কোরআনের জ্ঞানের ধারাবাহিকতা প্রবাহিত হচ্ছে, কিন্তু সে শুদ্ধ পথে আসছে না। এটাকে আল্লাহ বুঝাইতে চাইলেন যে ওয়াইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার, যার থেকে নহর প্রবাহিত হয় কিন্তু পাথর ক্ষয়প্রাপ্ত হয় না। ওয়াইন্না মিনহা, আবার এমনও কিছু পাথর আছে লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মাউন, পাথর ফেটে যায়, ইয়াশাক্কাকু হলো ফেটে যায়, ফায়াখরুজু মিনহুল আনহার, ফেটে যে ওখান থেকে পানি প্রবাহিত হচ্ছে। তার মানে ওই আগের যে পাথর বলা হচ্ছে তার থেকে একটু ডিফারেন্ট টাইপের আল্লাহ পাথরের কথা বললেন, অর্থাৎ মনের অবস্থাটাকে বললেন যে এই মনটাও একটা সময় ফেটে পানি বের হয়, মানে মনে একটু হলে গলে যায়। জিনিসটা বোঝার জিনিস, পাথরের মধ্যে পানি বের হয় মানে পানি যেমন পাথর থেকে বের হলে বুঝতে হবে পাথরটা ফেটে গেল, মানে একটু নরম হলো অথবা ভিন্ন হলো, পানি বের হওয়ার মতো পরিস্থিতি হলো। তার মানে মনের মধ্যেও কিছু মানুষ এরকম আছে যাদের কাছে যদি কোরআনের জ্ঞান যায় তখন একটু হলে গলে যায়, পাথরটা একটু ফেটে যায়, মানে হলো মনটা একটু ফেটে নরম হয় এবং তখন সে কোরআনের জ্ঞান কিছুটা হলে বুঝে। ওয়ান্না মিনহা লামা ইহবিতু মিন খাশিয়াতিল্লাহ, আবার এমনও কিছু পাথর আছে যেগুলো আল্লাহর ভয়ে ঝরে ঝরে খসে পড়ে। তার মানে আল্লাহ বুঝাইতে চাইলেন কিছু মানুষের এমন মন আছে যখন কোরআনের জ্ঞান তার মধ্যে ঢুকে, সে যখন কোরআনের জ্ঞানকে ঠিক মতো চিন্তা ও গবেষণা করে ধারণ করার চেষ্টা করে, তখন এই মনটা গলে আল্লাহর ভয়ে গলে পড়ে যায়, আগের অবস্থা থাকে না, পাথরের মতো থাকে না।
অমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, সেই গাফিলরা, এই মূর্খরা, এই জাহিলরা যে যে অবস্থা থাকুক না কেন, তারা যা করেন, যা কিছু বলেন, তারা যে তাদের যে কৃতকর্ম, এগুলো সম্পর্কে আল্লাহ বেখবর নন, আল্লাহ গাফিল নন। সুতরাং আমরা যদি এই লাস্টের আয়াতটাকে, এই লাস্টের অংশটুকে মনে করি, আমরা যখন যে কাজ করি, এখন আমি যা কাজ করছি, আমি যা বলছি, আমি যে কোরআন থেকে যা তেলাওয়াত করছি, যেভাবে ব্যাখ্যা বিশ্লেষণ অথবা আমার মতো করে কোরআন বোঝার জন্য মানব জাতির জন্য উৎসর্গ করার চেষ্টা করছি, এর মধ্যে ভুল ভ্রান্তি হতে পারে, কিন্তু মানুষ যদি চিন্তা গবেষণা করে তাহলে এই চিন্তা গবেষণা করে মানুষের শুদ্ধ পথে আসে। অনেকে তো হয়তো এটা বুঝছে না যে পাথরের সাথে কেন মনের তুলনা করলাম, কারণ আগের মনের সাথে এটা চলে আসছে, এটা আমার মাথায় ধরছে, হয়তো অনেকের মাথায় নাও ধরতে পারে, আবার কারো মাথায় থেকে বেশি ধরতে পারে। সুতরাং আমরা যা করছি ভালো মন্দ আল্লাহকে হাজির নাজির করে করছি, আল্লাহ আমার সম্পর্কে বেখবর নন। সুতরাং আমার সম্পর্কে যদি কেউ বিরোধ মন্তব্য করেন এবং সে যদি ভুল করেন সেটাও আল্লাহর কাছে যাচ্ছে। আবার আমার সম্পর্কে যদি কেউ খারাপ মন্তব্য না করে ভালো মন্তব্য করেন, অথবা মনে করেন যে লোকটা চেষ্টা করছে সে আরও একটু চেষ্টা করেন, সেটাও তো আল্লাহর কাছে রেকর্ডেড হচ্ছে। সুতরাং আল্লাহ আমাদের কোনো কাজ সম্পর্কে বেখবর নন। আফাতাতমাউনা আইয়ুমিনু লাকুম ওয়াকাদ কানা ফারিকান মিনহুম ইয়াসমাউনা কালামাল্লাহু সুম্মা ইউহাররিফুনাহু মিন বাদিহি মা আকালুহু ওয়া হুম ইয়ালামুন। আফাতাতমাউনা, তোমরা কি আশা করো যে আইয়ুমিনু, তারা ঈমান আনবে, লাকুম তোমাদের কথায়, মানে তোমাদের জন্য বলতে তোমাদের কথায়, তোমরা যেভাবে ঈমান আনার কথা বলছো, আমরা যেমন কোরআন পড়ি, কোরআন বুঝি, বোঝার জন্য চেষ্টা করি, আমরা যেভাবে প্রচার করছি, এটা শুনেই কি সকল মানুষ এই কোরআন থেকে ঈমান আনবে এটা মনে করছো? ওয়াকাদ কানা ফারিকুম মিনকুম, অথচ তারা এদের মধ্যে একটি দল, ইয়াসমাউনা কালামাল্লাহ, তারা আল্লাহর কালাম শোনে, সুম্মা ইউহাররিফুনাহু মিন বাদি, এরপরেও বিবেককে কাজে না লাগিয়ে ইউহারিফুনা, এই হরফ থেকে আসছে, আল্লাহর এই কথাটাকে বিভিন্নভাবে হরফের পরিবর্তন করে বিকৃত করে, মা আকলুহু অহুম ইয়ালামুন, জানার পরেও, আকল শুদ্ধ হওয়ার পরেও, বিবেক থেকে জানা বোঝার পরেও তারা এই বিকৃত করে। অর্থাৎ কোরআনের থেকে ভি না বুঝা, আল্লাহ নিজের থেকে, ইবলিসের থেকে এইভাবে করে ভুল বোঝার চেষ্টা করছে, তারা কি ঈমান আনবে? আমি আবার বলছি, ঈমানের শর্ত হলো, ঈমান আনতে হলে সম্পূর্ণ কোরআন সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, কোরআন জ্ঞান অর্জন করতে হবে, তারপর বিশ্বাস করে ঈমান আনতে হবে। এটা ইমানের সত্য। এখন যারা কোরআন বুঝেনি তাদের মধ্যে অনেক দল আছে যারা আল্লাহর কোরআন শুনে বা জানে এবং বিবেক থেকে আল্লাহ সচেতন হয়, তারপরও আল্লাহর আয়াতকে বিকৃত করে একটু ভিন্নভাবে বোঝার চেষ্টা করে, যোজন করে বিয়োজন করে, সংযোজন করে বিয়োজন করে, এভাবে করে তারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হচ্ছে, আল্লাহ সিরাতুল মুস্তাকিম বা স্থায়ী পথের থেকে একটু হলে সরে যাচ্ছে, তারা সহজে ঈমান আনবে না। এখানে চরম একটা বিষয় লুকিয়ে আছে, সেটা হলো আমাদের সমাজে আপনি দেখবেন বা আপনারা দেখবেন, আমাদের যারা ইসলামের ধারক বাহক হিসেবে যারা মনে করেন বা আমরা যাদেরকে মনে করি যে এই যতগুলা মসজিদ আছে, মসজিদের খতিবগণ যারা ওয়াজ নসিহত করে, মানুষকে ইসলামের দাওয়াত দেয়, তাদের মধ্যে এক একজন এক এক রকম। তারা বেশিরভাগ ক্ষেত্রে কোরআনের এই দাওয়াতটা দেয় না, কোরআন থেকে বোঝার চেষ্টা করে না। তারা উঠেই স্টেজে কোরআনের কথা বলে, কোরআন ও সুন্নাহ বলে প্রথমে শুরু করে হাদিসের কথা নিয়ে, তাহলে কোরআন থেকে সরে গেল। যারা সরে গেল তারা কীভাবে ইমানদার হবে? কারণ আল্লাহ এখানে বলে নাই যে, এখানে স্পষ্ট বলা আছে, তারা তোমরা কি মনে করো যে তারা তোমাদের কথায় অর্থাৎ কোরআনের কথায় তথা রসুলের কথায় তথা ইসলামের মূল বিধান কোরআনের কথা বা আল্লাহর কথা সহজে ইমান আনবে? অথচ তারা কিন্তু জানে, তারা কোরআন শোনে, কোরআন বোঝে, আকল দিয়ে বোঝে, বোঝার পরেও তারা বিচ্যুত হইয়া এই কোরআনের বিরুদ্ধে আর একটা কথা সংযোজন করে নেয় অথবা বিয়োজন করে, কিছু গোপন করে, কিছু অতিরিক্ত প্রকাশ করে। তারা কীভাবে ইমানদার হবে? তারা ইমানদার হওয়ার কথা নয়। ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না, আর যখন তারা প্রকৃতপক্ষে ইমানদারের কাছে যুক্ত হয় অথবা মিলিত হয়, ক্বালু আমান্না, তারা বলে আমরা ইমান এনেছি। ওয়াইজা খলা বা'দুহুম ইলা বা'দিন ক্বালু আতুহাদ্দিসুনাহুম, যখন তারা নিজেরা নিজেদের সাথে মিলিত হয়, অর্থাৎ কোরআন বিরোধী যারা আছে তারা যখন জানে বোঝে এবং কোরআনের সাথে সম্পৃক্ত, তাদের এই ছাড়া তারা ছাড়া অন্যের সাথে যখন মিলিত হয় তখন তারা বলে কলু, তারা বলে আতুহাদ্দিসুনাহুম, তোমরা কি তাদের কাছে বলে দিয়েছো? যারা ইমানদার তাদেরকে বলছে, কি বলছে? বিমা ফাতাহাল্লাহু আলাইকুম, আল্লাহ যা তোমাদের জন্য খুলে দিয়েছে, আল্লাহ যা তোমাদের কাছে প্রকাশ করছে সেটা কি ওদের কাছে বলেছো? এখন চক্রান্তটা এভাবেই যে ইমানদার যারা আছে তাদেরকে একটা দল, আর ইমানদার ছাড়া যারা বেঈমান তাদের সব হলে একাত্রে একটা দল। আমরা যখন বাংলাদেশে একটা সাধারণভাবে বলি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, ওখানে মুসলমানদের রাখে না। এখন মুসলমান আর মুসলিম এক কথা নয়, সেটা ডিফারেন্ট থিং, কিন্তু এরা মনে করে এরা মুসলিম, এরা অমুসলিম, অমুসলিম একটা দিকে আর মুসলিমের একটা দিকে ভাগ করে ফেললো। এখানেও তাই, ঠিক তেমনি এখানে বলা হচ্ছে যারা যখন ইমানদারদের সাথে মিলিত হয়, তোমরা কি তাদের কাছে আল্লাহ যা তোমাদের কাছে খুলে দিয়েছে, প্রকাশ করেছে তা কি বলেছো? অর্থাৎ এই মোমেনদেরকে তারা এইভাবে দূরে রাখে, মূল ঘটনা থেকে, সত্য জ্ঞান থেকে তারা সবাই মোমেন থেকে দূরে রাখে। কেন দূরে রাখে? তখন বলা হচ্ছে এই জন্য লিতুহাজ্জুকুম বিহি ইনদা রব্বিকুম, যাতে তারা আল্লাহর কাছে তোমাদের সম্পর্কে দলিল উপস্থাপন করতে পারে, অভিযোগ উপস্থাপন করতে পারে। আফালা তাকিলুন, তোমরা কি বিবেক ব্যবহার করো না? এখন এই বিবেক ব্যবহার করো না, এইটা আল্লাহর কথা কেন বলছে? আল্লাহ বলার যুক্তি হলো এখানে যে আল্লাহ বলতে যাচ্ছেন যে তোমরা যদি আল্লাহর কথা মোমেনদেরকে বলো চাই না বলো, আল্লাহ তো প্রকাশ করে দিবেন। যেমন নাকি ব্যক্তিকে মেরেছিল, তার সম্পর্কে কে মেরেছে, কীভাবে মেরেছে, গরুর হাড্ডি দেওয়া হোক, গরুর অংশ দিয়া তাকে আঘাত করে মৃত্যু দিয়ে আল্লাহ প্রকাশ করে দেখিয়ে দিয়েছেন। ঠিক তেমনি দুনিয়াতে আল্লাহর কথা আল্লাহ যা মানুষের জন্য প্রকাশ করবেন, এটা কেহ প্রকাশ করুক আর না করুক, আল্লাহ অবশ্যই প্রয়োজন হলে মানবের কল্যাণে তা প্রকাশ করে দিবেন। এটা আল্লাহ বুঝে দিয়েছেন। তারা কি বিবেক দিয়ে একটু বুঝে না যে আমি যে কথা বলছি, আমি যদি কোনো কথা ইচ্ছে করে এই কোরআনের কথা গোপন করি, ইচ্ছে করে যদি কোরআনের বাইরে কিছু বলি, ইচ্ছে করে কোনো কথা বা চক্রান্ত করে আমি যদি কোনো স্বার্থে বা দোনো দলের করে আমি যদি একটু কথা লুকাই, তাহলে আল্লাহ কি আমার লুকানোর কথা দেখে না? তার জন্য কি আমি শাস্তি পাবো না? এই জন্য বলছে আকল বা বিবেক উৎকর্ষিত করে তোমাকে বুঝতে হবে যে আল্লাহর সামনে কোনো কিছু গোপন করা যাবে না, সুতরাং তোমরা কেন গোপন করতে চাও? আওলা ইয়ালামু আল্লাহ ইয়ালামু মা ইউসিরুনা ওয়া মা ইয়াউলুনুন। আল্লাহ বললেন তারা কি জানে না যে তারা যা কিছু গোপন রাখে অথবা যা কিছু প্রকাশ করে নিশ্চয়ই আল্লাহ তো জানেন। তা আল্লাহ জানেন, এইটা কি রসুলের মাধ্যমে তাদেরকে প্রকাশ করলো? তারা কি এইটুকু জানে না যে তারা যা গোপন করেন অথবা যা প্রকাশ করেন সবই আল্লাহ জানেন? এমনকি আমরা মানব জাতি, আমরা যা কিছু বলছি না, বলার মতো সময় হয়নি, বলার মতো পরিবেশ হয়নি, কিন্তু মনের থেকে চিন্তা করছি, সেটাও তো আল্লাহ তাআলা জানেন। আল্লাহ আমাদের অন্তরের অন্তঃস্থল সম্পর্কে জানেন। অমিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা আমানিয়া ওয়া ইনহুম ইল্লা ইয়াজুন্নুন। অমিনহুম উম্মিয়ুনা, তাদের মধ্যে কিছু নিরক্ষর লোক আছে যারা অক্ষর জ্ঞান নেয়, সাধারণ পরিভাষায় শিক্ষিত নয়, অশিক্ষিত মূর্খ। লা ইয়ালামুনা কিতাবা, তারা কিতাব জানে না, আল্লাহ আল্লাহ যে বর্ণিত কিতাব সম্পর্কে তারা না, ইল্লা আমানিয়া, তারা মিথ্যা আশ্বাস ছাড়া কোরআন জানে না।
কোরআন বোঝে না। ইল্লা ইয়াজুন্নুন, এবং তাদের ভিতরে মিথ্যা বা ভুল ধারণা, ধারণা প্রসূত জ্ঞান ছাড়া কোরআনের জ্ঞান নেই। তাহলে আল্লাহ বললেন যারা নিরক্ষর, যারা মূর্খ, যারা কোরআন জানে না, তাদের মধ্যে মিথ্যার আশার সঞ্চার এবং ধারণার কথা বেশি। আবার অন্য আয়াতে বলা আছে যারা ধারণার বশে বশীভূত হয় তারা যেন এক একটা মিথ্যার জন্ম দেয়। তাই এখানে ধারণা বা মিথ্যা, এই যে আশ্বাস দেওয়া, এইটা কোরআন বহির্ভূত কাজ এবং এইটা আল্লাহ তাআলা যেটা বলছেন প্রকাশ্য বলছেন। এই ক্ষেত্রে আমি অতিরিক্ত কোনো মিথ্যা সঞ্চয় করতে পারি না, মিথ্যা আশ্বাস না প্রলুব্ধ করতে পারি না, মিথ্যা আশ্বাস নিজের মধ্যে সঞ্চারণ করতে পারি না, আবার মিথ্যা আশ্বাস দিয়ে অন্যকে মিথ্যা আশ্বাসের জালে ফাঁসাতেও পারি না। আবার ধারণা প্রসূত হইয়া, ধারণার বশীভূত হইয়া আমি আল্লাহ বা আল্লাহ রসুল সম্পর্কে কোনো কথা বলতে পারি না। সুতরাং যারা মূর্খ, যারা কোরআন জানে না, কোরআন বোঝে না, তারাই মিথ্যা এবং ধারণা বশীভূত হইয়া তারা কথা বলে। আজকে এই আটাত্তর নম্বর আয়াত পর্যন্ত আমরা শেষ করতে চাচ্ছি, ভিডিওটা বেশি লম্বা করতে চাই না। আমাদের এই কথাবার্তা শুনে যাদের ভালো লাগে, যারা বোঝার চেষ্টা করেন, তারা নিজেরা আবার কোরআন খুলে দেখবেন, বুঝবেন এবং এখান থেকে জ্ঞানটাকে উৎকর্ষিত করার চেষ্টা করবেন। আর যারা এটাকে ভালো মনে করেন তারা নিজেদের মতো করে এটাকে আপনাদের মহলে আপনার বন্ধুবান্ধব সবাইকে স্মরণ করুন অথবা শেয়ার করে দিন। সুতরাং তারাও যেন এখান থেকে জ্ঞান লাভ করতে পারে। কারণ মানুষ এভাবে বোঝার জন্য ভালো কোনো জায়গা হয়তো পাচ্ছে না। একই সঙ্গে কোরআন বুঝতে হবে, পড়তে হবে, জানতে হবে, মৌলিক তথ্যগুলো উত্থাপন করার চেষ্টা করছি। আর আমার এই কথাবার্তার জন্য যদি আমি কোনো ভুল কথা মনের অজান্তে এসে যায়, আমি যেমন আল্লাহর কাছে ইস্তেগফার করি, ঠিক তেমনি মানুষের কাছে বলবো, আপনারাও যদি কোনো ভুল আমার এখানে কথাবার্তা পান তাহলে আপনারা আমাকে ইনবক্সে কমেন্ট করবেন, আমাকে সংশোধন করবেন। আল্লাহ হাফেজ। Zafar Ahmed, research on Islam.